আমাদের এই তাযকেরাতুল আউলিয়া আমাদের সৃষ্টি বিবিডি পরিবেশিত একটি সুন্দর অনুষ্ঠান। আমরা প্রতি মাসেই আমাদের যে সমস্ত হযরত ইকরাম ওফাতপ্রাপ্ত হয়েছেন এনাদের বিশেষ বিশেষ কজনাকে আমরা আমাদের দর্শকদের জন্য উপস্থাপন করার চেষ্টা করি, কারণ সবাইকে নিয়ে তো আলোচনা করা এবং আমাদের সময় সাপেক্ষ ব্যাপার।
এই অনুষ্ঠানের মাধ্যমে
তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হযরত সৈয়দনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণদহিত এবং হযরত হোসাইন পাকের বড় ভাইজান কেবলা।
জি
আমাদের সাথে ইমাম হাসান এবং হোসাইনের সাথে আমাদের রুহানি এবং ইমানের সম্পর্ক, কারণ কারবালাতে ইমামে হোসাইন পাককে শহীদ করে দেওয়ার পরে ইসলামের নামে একদল মুনাফিক চিহ্নিত হয়েছে, তারা এখনও ঘৃণিত, এখনও আমাদের কাছ থেকে সে তারা ঘৃণা পেয়ে যাচ্ছে।
জি
এজন্য হাসানকে, হোসাইনকে রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নাম নিতে আমরা বলি যে হাসানে পাক, হোসাইনে পাক, রেজিদ হচ্ছে পলিত, এনাদের সাথে যেই দুশ্মনী রাখবে সে পলিত না পাক।
জি
ইমামে হাসানে পাক সম্পর্কে তুমি জানবার জন্য চেষ্টা বলেছো আমাকে। বিশেষ করে ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সফর মাসের আঠাশ তারিখে দুনিয়া থেকে ইন্তেকাল করেছিলেন, সে উপলক্ষে আমাদের এই আয়োজন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দোহিত এবং হযরতে সাইয়্যিদিনা মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের বড় সাহেবজাদা।
জি
এনার নাম ছিল হাসান, এনার কুনিয়ত ছিল, উপনাম ছিল মুহাম্মদ, এবং ওনাকে বিশেষ করে সৈয়দুস শাবাবে ফিল জান্নাহ এই উপাধিতে সবাই চিনে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হাসান ওয়াল হোসাইনা সৈয়দুস শাবাবে ফিল জান্নাহ। হাসান এবং হোসাইন দুজনেই জান্নাতীদের সর্দার। জান্নাতের সর্দার হিসেবে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা দুনিয়াতে বিখ্যাত। তা ইমামে হাসান পাক যখন পৃথিবীর জমিনে তশরিফ এনেছিলেন, ঠিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দেখবার জন্য গিয়েছিলেন। প্রথম ওনাকে কোলে তুলে নিয়েছিলেন এবং কোলে তুলে নেবার পরে ওনার ডান কানে আজান এবং বাম কানে একামত দিয়েছেন রসুল খুদ বহুত নিজে। ইমামে হুসাইনে পাকও দিয়েছেন, ইমামে হাসানে পাকও দিয়েছেন। তো ইমামে হাসানে পাক সপ্তম দিনে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম রাখবার জন্য ওনার ঘরে গিয়েছিলেন, তখন মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেছিলেন যে আমার এই প্রাণের দোহিত্রের নাম কি রেখেছ? তো বলছে নাম আমি কি রাখবো, নাম তো রাখবেন আপনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম কি রাখবেন সেটা নিয়ে চিন্তা করতে করতে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম একটি সবুজ কাপড়ের উপরে জান্নাতি নকশা নিয়ে আসলেন। সেই নকশার উপরে ইমামে হাসানে পাকের নাম ছিল শাব্বার, আর আরবিতে সেটার তরজমা ছিল হাসান। তো এটা নিয়ে আসলেন। আর ইমাম হোসাইনে পাক যখন হাসানে পাককে যখন রসুল দেখতে গিয়েছিলেন, ওনার পরনে ছিল হলুদ বর্ণের কাপড়। রসুল বললেন, হলুদ কাপড় কেন, সাদা কাপড়ে চাই না। আর সাদা কাপড়ের উপর রাখলেন, আর সঙ্গে সঙ্গে জিবরাইল ইসলামা সবুজ কাপড় নিয়ে জান্নাত থেকে আসলেন। ওই কাপড়ে আচ্ছাদিত একটা জান্নাতি মহান মনোগ্রাম ছিল, জান্নাতি নূর খচিত, সেটার উপরে লেখা ছিল সাব্বার এবং হাসান। সাব্বারের আরবি তর্জমা হচ্ছে হাসান। সাব্বার হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের ভাই হারুন ইসলামের ছেলের নাম, এবং সেটা আরবি হাসান। তখন হাসান নাম রাখলেন। হাসান এবং হোসাইন এই দুটো নাম কিন্তু পৃথিবীর জমিনে আর কারো নাম তার আগে ছিল না। এই দুটি নাম সবচেয়ে আধুনিক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাসান এবং হোসাইন দুটো জান্নাতি নাম। এই নামগুলো পৃথিবীর জমিনে আর কারো ছিল না। আল্লাহ জান্নাতে সুরক্ষা করেছেন হাসান এবং হোসাইনের জন্য। যেভাবে আমার নবী পাকের নাম মুহাম্মদ, রসুল আসার আগে আদম আলাইহিস সালাম থেকে পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বক্ষণ পর্যন্ত কারো নাম মুহাম্মদ ছিল না, কেউ শুনেনি। সবচেয়ে আধুনিক ঠিক হাসান ও হোসাইন। তাই হাসান পাককে দেখতে অবিকল ইনার সিনা থেকে উপরের দিকে অবিকল আমার রসুলের একজাক্টলি রসুলের মতো ছিল। আর হোসাইন পাক সিনা থেকে নিচের দিকে একজনের রসুল পাক ইসলামের মতো ছিলেন। দুজন হচ্ছে শেখলে মোস্তাফা, অবিকল শেখলে মোস্তাফা। তো উনি এমন বেশি ধৈর্যশীল ছিলেন। মামে হাসানে পাকের একটা বিষয় আমাদের দর্শকদের তুলে আনা দরকার যে বেশি ধৈর্যশীল ছিলেন এনারা দুজনেই। হোসাইনি পাকের উপর এত নির্যাতন, এত গালিগালাজ, এত রকমের এই কারবালাতে এনাদের আলে রসুলদের সদস্যদেরকে হত্যা করা হচ্ছে, শহীদ করা হচ্ছে, কিন্তু এনার মুখ দিয়ে একটা উফ শব্দ বের হয়নি। রসুল যে সবরের জন্য দোয়া করেছেন, ঠিক একজনই হাসানে পাক ওনার জীবনে সে সবর অক্ষরে অক্ষরে পালন করেছে। উনি ছিলেন সাখাওয়াতের ভান্ডার, রসুলের আল নাতি তো দানশীল ছিলেন।
জি
একদিন এক এই বেদুইন ফকির আসছেন ওনাদের বাড়িতে। বেদুইন ফকির মানে গ্রাম্য মানুষ, এসে ইনি এসে ইমাম হাসানে পাককেও গালিগালাজ করতেছে, ভিক্ষা চাইতেছে গালিগালাজ করে করে, কারণ ওনার বাবা মাকেও গালিগালাজ করতেছে।
জি জি
কিন্তু আমরা হলে আমার মা বাবাকে গালি দিলে লাঠি একটা নিয়ে বেরোই পিটাইয়া তারে বাড়ি ছাড়া করতাম। ইমাম হাসানে পাক বললেন, কে রে এ আমারে গালি দে, আমার মা বাবারে গালি দে? তখন খাদেম এসে বললেন, হুজুর একজন বেদুইন মানুষ এসেছে, গ্রাম্য মানুষ, পোশাক আশাক তেমন সুবিধার না, এটা অকথ্য ভাষায় বকর বকর করতেছে। ইমাম হাসানে পাক বললেন, আমার বাড়িতে যা আছে অনেক নিয়ামতের ভাণ্ড তাকে দান করে দাও। অনেক কিছু দিলেন তাকে, দিলেন। দেওয়ার পরে উনি এসে ইমাম হাসানে পাকের কদমে পড়লেন, মাপ চাইলেন, বললেন হুজুর আমাকে মাফ করে দেন, আল্লাহ রসুল আমাকে মাফ করে দেবে। আমি ইচ্ছাকৃতভাবে আপনাকে আপনার মা বাবাকে গালি দিইনি, আমি আপনাকে পরীক্ষা করবার জন্য আসছিলাম যে আপনার মা বাবাকে গালি দিলে, আপনাকে গালি দিলে আপনি আমার ভিক্ষা দেন কিনা, না ফিটান।
ইমামে হোসাইনে পাক আল্লাহর রসুলের, হাসানে পাক আল্লাহ রসুলের এমন প্রিয় লখতে জিগার ছিলেন যে রাগ গুসা বলতে এনাদের কিছু ছিল না। মানুষ গালি দিল, যেমন আবু জেহেলের দল সরকারি মুস্তাফার নামাজরত অবস্থায় ওনার ঘাড়ের মধ্যে নাড়ি বুড়ি তুলে দিয়েছেন, কিন্তু উঠে তো চাইলেই উনি অ্যাকশনে যেতে পারতেন, অ্যাকশনে যাননি। এই যে এফেকশন, দয়া, এটা আল্লাহ রসুলের আল থেকে, রসুলের জিন্দগি থেকে আমরা শিখতে পারি।
জি
এখন তো আমাকে অনলাইনে আমরা দেখি আমাদেরকে অনেকে গালিগালাজ করে, আমরা কেঁপে যাই, গুসা হয়ে যাই না।
জি
আমার হাসানে পাক আমাদের জন্য শিক্ষা রেখে গেছেন যে আমার মা বাবাকে গালিছে, তারপরে বলছে কি চায় লোকটা, যা চায় তা দিয়ে দাও। লোকটা এসে পরে মাপ চায়, বলছে আমি ইচ্ছাকৃতভাবে করিনি, আমি আপনাকে পরীক্ষা করছিলাম যে আপনার মধ্যে আমার নবীর গুণ কতটুকু আছে, পরীক্ষা করছিলাম, এই জন্য আমি আপনাকে আমি গালি দিব।
আল্লাহ
ওদের মাফ করে দেন, আমারে মাফ করেন, আল্লাহ মাফ করবেন, আমার অন্তর তো আল্লাহ জানে। পরীক্ষা করছিলাম যে আপনি তারপরে আমাকে কিছু দেন কিনা, ভালো ব্যবহার করেন কিনা। তো বিশ্বময় বিশ্ববাসী দেখে নিয়েছেন, যাকে গালি দিয়েছে এরকম লোককেও কিন্তু ঘর থেকে খালি হাতে ফিরাই নেই। আমার করিম নবীর মতো, মেরে করিম উসে গর কতরা আগর কিসি নে মাগা দরিয়া বাহা দিয়ে হে দুর্বে বাহা দিয়ে হে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ যদি এক কাতরা চায়, সে দরিয়া বাসাইয়া দিয়েছে। তো সবচেয়ে বড় ব্যাপার কি, এই ইমামে হাসানে পাক এবং ইমামে হোসাইনে পাক, ইনাদের ইনাদের দুজনকেই শাহাদতের মকাম দিয়ে আল্লাহ দিয়েছেন, দুজনে শহীদ হয়েছেন। ইমামে হোসাইনে পাক তো কারবালার ময়দানে শহীদ হলেন, আর ইমামে হাসানে পাক এই বিষ মিশ্রিত জখর ইনাকে খাওয়ানোর কারণে সেই প্রতিক্রিয়ায় তিনি ইন্তেকাল করেছিলেন। এনাকে ইনার জীবনে একাধিকবার বিষ খাওয়ানো হয়েছিল, একাধিকবার, অনেকবার। তো তেমন অন্যান্যবার কিন্তু তেমন বিষক্রিয়া করেনি, শরীরে তেমন কিছু আলামত বোঝা যায়নি। এই শেষবার এবার যখন খাইয়ে দিয়েছিল, এটা রবিউল আউয়াল শরীফে খাওয়াইছিল, এক রবিউল আউয়াল শরীফে, আরেক সফরে যে তিনি ইন্তেকাল করতেছেন। তো দীর্ঘদিন এটাকে ওনাকে ভোগাইছে। ইমাম হোসাইন পাককে ডেকে একদিন ভাইকে ডেকে বললেন, ভাইজান, যে আমাকে তো অনেকবার বিষ খাওয়ানো হয়েছে মেরে ফেলার জন্য, এবারের মতো প্রতিক্রিয়া তো আমি আর কখনো দেখিনি, আমি তো সহ্য করতে পারছি না, একেবারেই আমার পুরো শরীর এত ব্যথা, এত শরীর আমাকে তো কাহিল করে দিয়েছে। আমার মনে হয় তখন ইনি একটা খাপ দেখলেন, ইমামে হাসানে পাক একটা খাপ দেখলেন, খাপ দেখলেন যে ইনার দুই চোখের মাঝখানে, এই দুই চোখের মাঝখানে এখানে কুল হুয়াল্লাহু আহাদ লেখা উঠেছে।
আল্লাহ
এক লোক আল্লাহ রাসূল এক সাহাবী খাপ দেখেছেন, না উনি দেখেছেন খাপটা, উনি দেখেছেন। দেখার পরে এটা বিজ্ঞ সাহাবা ইকরামের সাথে আলোচনা করেছেন যে আমি এরকম একটা খাপ দেখলাম। সেই সময়কার রাসূলুল্লাহর যারা গোলামরা ছিল, তো তখন ইনি সবার সাথে আলোচনা করলেন যে আমি একটা খাপ দেখলাম, আমার দুই চোখের মাঝখানে কপালের ঠিক মধ্যখানে কুল হুয়াল্লাহু আহাদ উঠেছে। তখন আল্লাহ রাসূল এক সাহাবী এটার ব্যাখ্যা করলেন যে আপনি পৃথিবীর জমিনে আর বেশি দিন নাই, কারণ আহাদ যেটা কুল হুয়াল্লাহু আহাদ এটাই বকা, সবাই ফানা।
জি
আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে সবাই ফানা হয়ে যাবে, সবাই মৃত্যুবরণ করবে, কিন্তু একমাত্র বকা থাকবেন আল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি বলে দিন যে আল্লাহ একজন, একজনই থাকবেন আর সবাই চলে যাবেন। কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যায় আমি বুঝতে পেরেছি যে আপনি আর বেশি দিন পৃথিবীর জমিনে নেই। এরই মাঝে তিনি খুব বেশি অসুস্থ হইয়া বিষক্রিয়ার কারণে তিনি শাহাদতের মোকাম পেলেন, শহীদ হয়ে গেলেন। এবং শহীদ হবার আগে ইনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইনিও একবার দেখা করে আর্জি করেছিলেন যে আমি ইন্তেকালের পরে আপনার সে হুজরাই পাক আমার কি একটু জায়গা হবে, যেখানে সিদ্দিক আকবর এবং ফারুক আজম আছেন সেখানে ওনার জায়গা হবে কিনা, একটু জায়গা তিনি ভিক্ষা চেয়েছিলেন। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ দুই দৌহিত্র আমার কাছে জায়গা ভিক্ষা চাইবে, আমি জায়গা দেব না, এমনটি হতে পারে না। প্রথমবারেই তিনি রাজি হয়ে গেলেন, বললেন আমি, তবে উনি শঙ্কাবোধ করেছেন যে যারা ক্ষমতায় আছে তারা আপনাকে ওই জায়গায় দাফন করতে দিবে কিনা আমি যথেষ্ট সন্দেহ পোষণ করছি, আমার পক্ষ থেকে কোনো আপত্তি নেই। তো ইন্তেকালের পূর্বে ইমাম হুসাইন পাককে ডেকে বলেছিলেন যে আপনি আবারও আমার ইন্তেকালের পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে যাবা। আগের সময় হয়তো আমার সামনাসামনি তিনি বলেছেন, চক্ষু লজ্জায় বলতে পারে, আসলে কি তিনি হাকিকতান আমাকে জায়গা দেবে কিনা, নাহলে আমার জন্য জান্নাতুল বকি তো আছে। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে ইমাম হুসাইন পাক গেলেন। যাওয়ার পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমি আবার আগের কথাই বরকরার আছি, আমার পক্ষ থেকে কোনো আপত্তি নেই, আমি আমার হুজরায়ে পাকে জায়গা ইমাম হাসান মুজতবার জন্য আমি ছেড়ে দিলাম, আমি দেব, ওই জায়গা দেব। কিন্তু মারওয়ান ছিল তখন এজিদি দোসর মারওয়ান, এজিদি দোসর মারওয়ান, আলে রসুলের সবচেয়ে বড় দুশ্মন হচ্ছে শিয়া, এই এজিদরা এবং শিয়ারা, ওরা এমনি উপদ্দি মহব্বত দেখাবে। এই মারওয়ান তখন মদিনার গভর্নর ছিল। তো বললো এটা তো কোশ্চিন কালেও হতে পারবে না। ও আল্লাহ রসুলের হোসাইন পাকের সাথে এমন বেয়াদবি করলো এজিদ, আর হাসান পাকের সাথে বেয়াদবি করলো মারওয়ান। মারওয়ান ছিল হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়ার নৈপথ্যে যার দুর্বিসন্ধি ছিল সে ছিল মারওয়ান। এই মারওয়ানই সব, মারওয়ান ছিল তখন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিগত সচিব। উনি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বাক্ষর জাল করে বিভিন্ন অঞ্চলে চিঠি দিয়েছিলেন। এই চিঠিকে নিয়ে ভুল বুঝাবুঝি তিনি শহীদ হয়েছিলেন। স্বাক্ষরটা জাল করেছে কে? মারওয়ান। কত বড় দুশ্মন সে, খোলাফায়ে রাশিদিনেরও দুশ্মন, আবার সেই আলে রসুলের আহলে বাইত রসুলেরও দুশ্মন। ইমামে হোসেন পাককে সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার ভিতরে ওনাকে দাফন করতে দিলেন না। উনি বললেন, ইমামে হোসেন বললেন, ঠিক আছে, আমার ভাইজানের ওসিয়ত মোতাবেক এখানে জায়গা না হলে আমার আম্মা জানের কদমে জান্নাতুল বকি শরীফে ওনাকে দাফন করতে বলা হয়েছে। সেই ওসিয়ত মোতাবেক জান্নাতুল বকি শরীফে ওনাকে মাজানের কদমের মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কদমের পাশে এনাকে দাফন করা হয়েছে এবং সেখানেই তিনি জান্নাতের বাগানে শুয়ে আছেন। আমরা গুনেগাররা একাধিকবার মদিনা শরীফ যাওয়ার যখন সুযোগ হয়েছে তখন আমরা ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাক জিয়ারত করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি। দোয়া করব যে ইমামে হাসানে পাকের মাজারে পাক যেন আমরা জান্নাতুল বাকিতে বারবার জিয়ারত করতে পারি, মা ফাতেমার দরবারে গিয়ে যেন দোয়া করতে পারি, আমাদের ভাইরা যেন দোয়া করতে পারে। সকল সুন্নি মুসলমানকে এই অনুষ্ঠান থেকে আমি একটি আহ্বান জানাবো, সেটা হলো যারা বেঈমান মুনাফিক ওদেরকে যেন প্রশ্রয় না দেয়। এই মারওয়ান কত বড় বেঈমান, সেই ইমামে সাইয়্যিদনা ওসমান ইবনে জিন্নুরাইনকে শাহাদাতের ব্যাপারে তার হাত ছিল, পরে এখানে ইমাম হুসাইন পাকের সাথে মৃত্যুর পরেও সেই দুশ্মনী ছাড়ে নেই, সেই রোজা পাকের ভিতরে ওনাকে দাফন করতে দেয়নি, জান্নাতুল বাকিতে দাফন করতে করতে হয়েছে। অথচ ইমাম হাসান মুজতবা রাসূলুল্লাহ এমন ভালোবাসতেন যে হুজুর বলেছেন হুমা রাইহানাইয়া ফিদ দুনিয়া, হাসান এবং হুসাইন দুটো আবার জান্নাতি বাগানের ফুল। এবং রসুল হাসান এবং হুসাইন পাককে যখন পেতেন এনাদের শরীর থেকে ঘ্রাণ নিতেন, এভাবে নস টানতেন, ঘ্রাণ টানতেন, গোলাপ ফুল থেকে যে আমরা ঘ্রাণ নিই। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের সাথে আপনি ঘ্রাণ নিচ্ছেন, তাদের শরীর থেকে কি আপনি কোনো খুশবু পাচ্ছেন, ঘ্রাণ নিচ্ছেন কোনো আতর থেকে না ঘ্রাণ নেই? সরকার বললেন, আমি এই দুটো গোলাপ ফুল জান্নাতি, তাদের শরীর পাক থেকে আমি সবসময় গোলাপ ফুলের খুশবু পাই। এই ছিল হাসান এবং হোসেন। আল্লাহ হাসান এবং হোসাইন পাকের ওসিলায় আমাদেরকে কবুল করুক। না রফাত বার্ষিকীতে ওনারা করম নেওয়াজি চাইবো, দয়া চাইবো। আল্লাহ যেন আমাদেরকে দয়া করে, সুন্নি মুসলমানকে দয়া করে, বিশেষ করে সিসিটিভি বিডি যারা পরিচালনা করে তাদেরকে যেন আল্লাহ দয়া করে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পিস টিভি বিডির আয়োজনে। বিশেষ করে আমাদের হুজুরকে আমরা অসংখ্য আমাদের পিস টিভি পরিবার থেকে, আমাদের অ্যাডমিন প্যানেল থেকে হুজুরকে, হুজুরের প্রতি আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কারণ হুজুর আমাদের সবসময় সময় দিয়ে থাকে দেখে আমরা এই অনুষ্ঠানগুলো করতে পারি। আমাদের অনুষ্ঠানগুলো আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।